শুভ দুপুরের শুভেচ্ছা জানাই আমার সকল ফেসবুক বন্ধুদেরকে। তো যে টপিকটা নিয়ে আজ ভিডিওটা বানাচ্ছি সেটা একটু মন দিয়ে সবাই শুনবেন বা মন দিয়ে দেখবেন। কালকে রাত্রেবেলায় একটা গরু এখানে পড়ে যায়, এখানে পড়ে যায়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গরুটাকে এখানে পড়ে যায়। গরুটা অনেক চেষ্টা করার পরেও এই উপরে উঠতে পারছে না, ঠিক আছে, এই উপরটাতে উঠতে পারছে না, ডোবার মধ্যে পড়ে গিয়েছে, খালের মধ্যে, এই খালটার মধ্যে পড়ে গিয়েছে, কোনো মতে গরুটা উঠতে পারছে না। তো গরুটা অনেক চেষ্টা করেছে ওঠার জন্য, কিন্তু কোনো মতে উঠতে পারেনি, ঠিক আছে। তো আমিও অনেক চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না, একার দ্বারা হচ্ছে না ওঠানো। খুবই গর্ত আছে, গরুটা থেকে নিচেই আছে, গর্ত থেকে গরুটা অনেক নিচে আছে, তো ওঠানো যাচ্ছে না একা। তো আমি অনুরোধ করব আমার সমস্ত লোকাল বা সামনাসামনি যে ফেসবুক বন্ধুরা আছেন তাদেরকে অনুরোধ করব যে আমার সাথে একটু সহযোগিতা করে এই গরুটাকে আজকের মধ্যে রিকভারি করতে হবে, নাহলে এই বর্ষাকালের দিনে বৃষ্টিতে ভিজে না খেতে পেয়ে হয়তো এখানেই মারা যাবে। তাই সমস্ত বন্ধুদেরকে আমি অনুরোধ করব যে বন্ধুরা, তোমরা যে যে এই ভিডিওটা দেখতে পাবে একটুকু আমাকে সহযোগিতা করো, সবাই মিলে এসে এই গরুটাকে উদ্ধার করি, নাহলে গরুটা হয়তো এখানেই মারা যাবে। কাল থেকে পড়ে আছে, কাল থেকে এখানে পড়ে, জল পায়নি, কিছু খায়নি, জল পায়নি। আহ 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 আহ। দেখুন কত ওঠার চেষ্টা করছে, কিন্তু কোনো মতে উঠতে পারছে না। তো কাল থেকে জল পায়নি, জলও খেতে পায়নি, কিছু খাবারও পায়নি, আর রাত্রের বেলা বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভেজেছে, তাই কাল থেকে এখানে ছটফট করছে। তাই সমস্ত যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখতে পাবেন, তো প্লিজ পারলে সময় করে একটু আমার সাথে সহযোগিতা করে এটিকে আজকের মধ্যে উঠিয়ে দিতে হবে। কাল থেকে পড়ে আছে এখানে, দেখছেন কীরকম ঘোরাফেরা করছে, যে ওঠার জন্য ছটফট করছে, কিন্তু পারছে না, ঠিক আছে। সবাইকে অনুরোধ করছি যে আপনারা বন্ধুরা, যে সকল বন্ধুরা সামনাসামনি আছেন, প্লিজ একটুকু হেল্প করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন, একে উঠতে সাহায্য করুন সবাই মিলে, তাহলে হয়তো গরুটা তার বাচ্চা যেখানে আছে তার কাছে যেতে পারবে। খুবই খারাপ লাগছে, কাল থেকে পড়ে আছে, একা ওঠাতে পারেনি, আর কে আসবে এগিয়ে সেটাও আমি এখন ভরসা করতে পারছি না। দেখছেন, দেখুন নিজের চোখে দেখুন কীরকমভাবে ওঠার চেষ্টা করছে, কিন্তু কোনো মতে উঠতে পারছে না।
কোনো মতে উঠতে পারছে না। আর এত বড় গরু ধরে ওঠাও আমার পক্ষে সম্ভব নয়। আর 10 জন এলে হয়তো উঠাতে পারবো সবাই মিলে। তাই সবাইকে অনুরোধ করছি যে আমাকে একটু হাত বাড়িয়ে দিন, যাকে গরুটাকে রেস্কিউ করতে পারি। সবাইকে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।